আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে। আর ভিডিওতে আমি কি দেখাচ্ছি দেখেন তো, ভিডিওতে আমি দেখাচ্ছি আমার শ্বশুরবাড়ির আমগুলো। তো আমরা আসার সময় হলো আমগুলো পেরে নিয়ে আসছিলাম, আর আমার বাপের বাড়ির জন্য আপনাদের ভাইয়া কিছু আম দিয়ে দিয়েছিল, আব্বু আম্মু বলছিল দিতে, ওইগুলো দেখি পেকে গেছে। আর এখন তো পাকারই সময়, তাই তো পেকে যাবেই। তো সেই পাকা আমগুলো এখন আমরা খাবো, এজন্য হলো সবগুলো আম ছিলে নিচ্ছি। আর আমগুলো হলো বেশি পেকেছে তো তাই ছিলতে অনেক সুবিধা। এটা হলো অ্যাপেল ম্যাঙ্গো, আর অ্যাপেল ম্যাঙ্গোটাই হলো আমি আগে ছিলতেছি। আর অ্যাপেল ম্যাঙ্গোর কালারটা দেখেন, ভিতরের কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে, আর এত সুন্দর স্মেল আসতেছে কি আর বলবো। এটা যখন গাছ থেকে পেরেছিল তখনই অল্প অল্প পাকা ছিল, আর আমি হলো ছোলাগুলো ছিলে ছিলে তারপর একটু খাচ্ছি, কারণ ছোলার মধ্যে অনেক বেশি আম ছিল, এজন্য আমার আর লোভে মানাচ্ছিল না ছোলাটা এমনি এমনি ফেলে দেওয়ার জন্য, তাই একটু খেয়েও নিলাম ছোলা থেকে আমগুলো। আর কেই বা না খাবে বলেন, এত আম যদি ছোলার মধ্যে থেকে যায় সবারই মন চাইবে একটু খেতে। তো আমিও একটু খেয়ে নিলাম। আর এইদিকে হলো আমার বোন ক্যামেরা ধরেছে, আর ও ভালো ভিডিও করতে পারে না, এজন্য অনেকটা ঘোলা আসছে আর কেমন জানি হয়েছে, কেউ কিছু মনে করবেন না। আর অ্যাপেল ম্যাঙ্গোটা ছিলার পর কিন্তু আমি কাঁচা মিঠা আম যেটা ছিল ওইটা ছিলতেছিলাম, আর এটা এত মিষ্টি, কালারটা তেমন ভালো আসে নাই, কারণ গাছ থেকে কাঁচা কাঁচা পেরেছে তো, কিন্তু কাঁচা পারলে কি হবে তাহলে অনেক বেশি মিষ্টি। আর এত মিষ্টি যে চিনি নিতে হয় নাই আমাদের আম থেকে, মানে আম খাওয়ার জন্য। আর ছোলাগুলো দেখেন একদম পাতলা ছিল, বেশি আম ছিল। তো এই আমগুলো আমি ভালোভাবে বেছে নিলাম। আর এখানে একটা ওই যে ছোটো আম দেখা যাচ্ছে, ওইটা হলো হাড়িভাঙা, দুইটা কাঁচা মিঠা, একটা হাড়িভাঙা আর একটা হলো অ্যাপেল ম্যাঙ্গো। এই চারটা আম হলো পেকেছিল, আর এই চারটা আমি আমি নিয়ে নিচ্ছি বলের মধ্যে। এটা এখন মাখামাখি করে নেব, মাখামাখি করে হলো আটি থেকে আমগুলো ছাড়াই নেব, তারপর হলো আমরা আমগুলো খাবো। তো আমি আমার বোনকে বলতেছিলাম একটা ছবি উঠাই দিতে, তো ও হলো একটা ছবি উঠাই দিল। আর তারপরেই আমার শুরু হয়ে গেল মাখামাখির কাজ। এখন হলো আমি মেখে তারপর আটিগুলা থেকে আমগুলা ছাড়াই না নেই। তো কথা বলার সময় মাঝে মাঝে হলো কথা ঠেকে যায়, কারণ দ্রুত কথা বলতে আমি পারি না, অনেকেই পারে কিন্তু আমি পারি না। তো আটিগুলা হলো ছাড়ানো হয়ে যাচ্ছে। আর এইদিকে মাছিগুলো আমাকে খুব ডিস্টার্ব করতেছে। আম হলো বাছার সময়, মানে আটি থেকে ছাড়ার সময় মাছিরা অবশ্যই ডিস্টার্ব করবে। আর এখানে আমি একটু খেয়েও দেখছিলাম অনেক বেশি মিষ্টি, আর বেশি মিষ্টি কিন্তু আমার পছন্দ না, কিন্তু আম আমার অনেক পছন্দ। আম বেশি মিষ্টি হলে সমস্যা নেই। তো এখানে মুড়ি হলো চেলে নিছি, এই যে মুড়ি নিয়ে নিলাম পরিমাণ মতো। এখন আম নিয়ে নিব। আমরা হলো ফ্যামিলিতে চারজন, আর চারজনের জন্য এতটুকু আম হয়ে যাবে। তারপর আমার দাদিকেও একটু দিব ভাবতেছি, কারণ আমার দাদিকে ছাড়া আমরা কোনো খাবার খাই না, এই জন্য আমার দাদিকেও আমাদের দিতে হবে। তো দাদিকে দিব আর আমরা সবাই খাবো। আর একটা আম কিন্তু আমার বোনকে আমি দিয়ে দিয়েছি, আমার বোন ওই আমটাই খাচ্ছে। একটা আম বড় আমি দিয়ে দিয়েছি, হাঁড়ি ভাঙা, ওইটা অনেক বড় ছিল। তো এখানে আমি সবার জন্যই আমগুলো নিয়ে নিচ্ছি আর মুড়িও নিয়ে নিচ্ছি। আমার মুড়ি নেওয়ার পর হলো আমরা সবাই বসে খাবো, তো এই জন্য আমি নিয়ে নিলাম আমগুলো। এই যে দেখেন আমার কিন্তু আম নেওয়া হয়ে গেছে মুড়ি থেকে। আর একটু পর হলো মা খেয়ে ফেলবে এই বলটার মধ্যেই, তো এই জন্য আর বলটা থেকে আলাদা করি নেই। বলের মধ্যে যতটুকু রাখার রেখে দিব আব্বাকে আর দাদিকে, আর আমি নিজে নিয়ে নিলাম। একটু পর হলো খাবো, সবাইকে দেওয়ার পর এজন্য নিয়ে নিয়েছি। আর এখন খাওয়া শুরু করে দিলাম।
খুব মজা, এভাবে আম দিয়ে মুড়ি দিয়ে খেতে অনেক মজা। বন্ধুরা, আপনারাও এভাবে গাছের আম পেড়ে তারপর হলো আম দিয়ে মুড়ি দিয়ে এভাবে খাবেন। আর সাথে একটু দুধ নিলে অনেক মজা, কিন্তু আমার দুধ পছন্দ না, এই জন্য আমি শুধু আম দিয়ে মুড়ি দিয়ে নিচ্ছি। আর আমাদের গাছের আম তো অনেক মিষ্টি, এজন্য চিনি নেই নেই। তো যাদের আম একটু টক হয়, যাদের গাছের আম টক টক হয়, তারা অবশ্যই চিনি দিয়ে খাবেন, খুব মজা লাগে এভাবে খেতে। হুম, খুব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।